ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের ইতিহাসের আঁতুড়ঘর। এই বিশ্ববিদ্যালয়, এখানে পড়ার স্বপ্ন দেশের হাজারো তরুণের। ঢাকা শহরের বুকে একপাশে শাহবাগ, একপাশে সোহরাওয়ার্দী উদ্যান, একপাশে নিউ মার্কেট এলাকা, একপাশে বুয়েট ও ঢাকা মেডিকেল, অন্য পাশে বাংলাদেশ সচিবালয়। এর মাঝখানে দুশো ছত্রিশ একরের বিশাল ক্যাম্পাস নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। এই ক্যাম্পাস সবসময় প্রাণচঞ্চল। এখানে নানা রঙের নানা ধাঁচের মানুষের আনাগোনা লেগেই থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের পাশাপাশি বিপুল সংখ্যক দর্শনার্থীর ভিড় দেখা যায় ঢাবি ক্যাম্পাসে। এই ক্যাম্পাসের উন্মুক্ত পরিবেশের কারণে নানা সময় নানা অভিযোগ দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে ঘিরে। শিক্ষার্থীরা প্রায়শই নিরাপত্তাজনিত অভিযোগ তোলেন। এমনকি অনেক শিক্ষার্থীর মতে রাতের বেলা মাদকাসক্ত ও ভবঘুরেদের বিচরণ ক্ষেত্রে পরিণত হয় এই ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্ট। রাত যত গভীর হয়, অনৈতিক কার্যকলাপের অভিযোগ তত গাঢ় হয় এই ক্যাম্পাসকে ঘিরে। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও তৎসংলগ্ন এলাকা নিয়ে এক চাঞ্চল্যকর অভিযোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নবনির্বাচিত সমাজসেবা সম্পাদক জুবায়ের আল নেসারি। তিনি জুলাই আন্দোলনের সময় এ বি জুবায়ের নামে বেশি পরিচিতি পেয়েছিলেন। ডাকসুর সমাজসেবা সম্পাদক জুবায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটা স্পটে ভয়াবহ রকম দেহ ব্যবসার অভিযোগ তুলেছেন। তিনি গতরাত থেকে ফজর পর্যন্ত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে অনুসন্ধান চালিয়ে এই দেহ ব্যবসা হচ্ছে বলে দাবি করেন। তার পোস্টে তিনি লিখেন, বেশ কয়েকটা স্পটে ভয়াবহ রকম দেহ ব্যবসা চলে। দুইটা গ্রুপ এদের, একটা গ্রুপ নারী আর একটা গ্রুপ ট্রান্স। এখানে তিনি মূলত যারা অনৈতিক কাজ করছেন তাদের দুইটি ক্যাটাগরিতে বিভক্ত করেছেন। একদল নারী এই কর্মকাণ্ডে জড়িত থাকার পাশাপাশি একদল সমকামী টাকার বিনিময়ে পুরুষ খদ্দেরকে খুশি করার অভিযোগ পাওয়া যায়। মিস্টার জুবায়ের জানান, তিনি যেসব স্পটে এসব অনৈতিক কাজ হয় তার প্রত্যেকটা স্পটেই কয়েকজনের সাথে সময় নিয়ে কথা বলেছেন। তিনি পোস্টে লিখেন, নারীদের মধ্যে যারা এই কাজ করে তাদের অনেকেরই পরিবার আছে। পরিবার জানে তারা চাকরি করে বিভিন্ন জায়গায়, অথচ এসব নারী চাকরির নাম দিয়ে দেহ ব্যবসায় জড়িত হওয়ার অভিযোগ এসেছে। জুবায়েরের অভিযোগ, এই পতিতাবৃত্তির সাথে স্থানীয় পুলিশ প্রশাসনও জড়িত। তবে তাৎক্ষণিকভাবে তার এই দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ডাকসু সমাজসেবা সম্পাদক জুবায়েরের মতে, ইউনিভার্সিটিতে পড়ুয়া সমকামীরা বিলাসবহুল জীবনের চাহিদা মেটাতে এই অনৈতিক ও ঘৃণ্য কাজে নিজেদের বিলিয়ে দিচ্ছেন। তিনি ঘটনাস্থলের এক ট্রান্সজেন্ডারের বরাতে জানান, এমন প্রস্টিটিউটের সংখ্যা প্রচুর। সার্জারি করে শরীরটা মেয়েদের মতো বানিয়ে দেহ ব্যবসায় নেমে পড়েছে বহু ছেলে। দিনের আলোয় এদের অনেকেই আবার বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানের স্টুডেন্ট, এমপ্লয়ি।
এমন অভিযোগের ভিত্তিতে একুশে টেলিভিশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান কয়েকজন শিক্ষার্থীর সাথে এই ব্যাপারে কথা বলেছে। নাম প্রকাশে অনিচ্ছুক সেসব শিক্ষার্থী জুবাইরের এই অভিযোগের ভিত্তি আছে বলে দাবি করে অধিকতর অনুসন্ধানের অনুরোধ জানান। এমনকি তার ফেসবুক পোস্টেও তার দাবির সপক্ষে অনেককে কথা বলতে দেখা যায়। তাৎক্ষণিক অনুসন্ধানে দেখা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনের আশেপাশে কিছু ঝাপড়ির মতো কাঠামো আছে। সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি সংলগ্ন অঞ্চল, মুক্তমঞ্চ, দোয়েল চত্বর ও তিন নেতার মাজারের আশেপাশে ঘুরে এমন সন্দেহজনক কাঠামো দেখা গিয়েছে। অভিযোগ এসেছে, দিনের আলোতে এসব নিরীহ চেহারার ভবঘুরে ও ছিন্নমূলদের থাকার জায়গায় গভীর রাতে পরিণত হয় পারস্পরিক দেহ বিনিময়ের আস্তানায়। শিক্ষার্থীরা এসব অনৈতিক কাজের ব্যাপারে বরাবরই প্রতিবাদ জানাতে দেখা যায়। তাদের দাবি, দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র ক্যাম্পাস যারা অপবিত্র করছে তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হোক। Desk report, Ekushey television.